গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার সাথে থাকো, পাশে থাকো, সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো। আর দেখতে পেলে আমি টেবিল টেবিল বলছি, বাসন মাজলাম, বাসন ধুলাম, ধুয়ে তারপরে বেসিনটা মেজে একটু ধুয়ে নিয়েছি, তারপর টেবিলটা পরিষ্কার করে দিয়ে এই রান্নাঘরে আসলাম। রান্নাঘরটাও নোংরা হয়ে আছে, এই দেখো থালা বাসনগুলো অগোছালো হয়ে আছে। এবার থালা বাসনগুলো গুছাবো। আজকে রান্না মানে করা হয়নি, পরে বলছি তোমাদের রান্না করা হয়নি কেন। তা চলো গুছিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এ দেখো বন্ধুরা, আমার রান্নাঘরটা গুছানো হয়ে গেছে, বেসিনটাও একটু মুছে নিয়েছি, আর থালা বাসনগুলো একটু গুছিয়ে নিয়েছি, আর কড়াইগুলো এই জায়গাটায় রেখে দিয়েছি। আর চলো দেখাচ্ছি। আর এই দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি একটু। আর দেখো বাইরে কি রোদ্দুর উঠেছে আজকে। আর টেবিলটা দেখো পরিষ্কার। এটা কি রে? ও মাছ, মাছ এনেছে। এ কি করিস এখানে?
মাছের রক্ত পড়ে আছে জায়গাটায়।
এই পুরো কাপড় দিয়ে মুছছো কেন?
এটাতে কথা রান্নাঘরে দরজাটা দিয়ে দে তো। বাবা নেই, টেবিলে থাক। টেবিল বলছি চেয়ারে রেখে দিলাম। এই দেখো চেয়ারে রেখে দিলাম, পরে কাকি ঢুকিয়ে নেবে এখানে। এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরের থেকে ঘরে চলে এসেছি। দেখতে পেলে বাটিটা হলো কাকিদের চেয়ারে রেখে দিয়ে আসলাম। এই এসে এখন বসছি, বসলাম একটু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে টিফিন মানে হয়ে গেছে, ওই পান্তা ভাত আর হচ্ছে গিয়ে আলু ভাজা আর বড়া দিয়ে খেয়ে নিয়েছি। আর রান্না করিনি কেন বলতো, রান্না করিনি না, রান্না করা হয়েছে কালকে, পান্তা ভাত করে রাখা হয়েছে। আর হলো বড়া নিরামিষভাবে করা হয়েছে, বড়া আলু ভাজা আর কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা ভাজা করা হয়েছে। আজকে আমাদের এখানে শীতলা পুজো, এর জন্য শীতলা পুজোর সময় আমি এখানেও দেখেছি, আমাদের বাপের বাড়ি ওইদিকেও দেখি পান্তা ভাত খায়, কোনো জায়গায় আবার লুচি খায়, আগুন ধরাতে পারে পুজো হয়ে গেলে। কিন্তু পুজো হয়ে গেলে সব জায়গায় আগুন ধরাতে পারে, কিন্তু অন্য জায়গায় দেখেছি পুজো হওয়ার আগে দিয়ে মানে লুচি টুচি খায়। এখানে লুচি না, এটা শীতলা পান্তা, এটা শীতলা পান্তাটাই ঠিক আছে জানো না তো, এর জন্য আজকে রান্না হয়নি। আজকে হলো আবার হলো পাঁচটা পাঁচটার আগে উঠেছি, আর কালকে সারা রাত আমার ঘুম হয়নি জানো না তো, এত গরম লেগেছিলো যে সারা রাতই ঘুম হয়নি। তারপরে পাঁচ সাড়ে চারটে উঠেছি, উঠে বসেছিলাম, বসে থেকে তারপর পাঁচটায় আবার একটু গাটা ধুয়ে ড্রেস পরে গেছিলাম হলো মায়ের কাছে জল ঢালতে, দুটো মার কাছে, এক হচ্ছে কে হলো কাল শকুন্তলা মার কাছে, আর এক আমাদের এখানে শীতলা মার কাছে জল ঢেলে আসলাম জানো না তো। তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো আমাকে আর আমার যাকে নিয়ে গেছিলো, ও আমরা দুজন গিয়ে ঢেলে এসেছি। আর হচ্ছে এই মানে আমাদের শীতলা পুজোর দিন ওই মায়ের ওখানে মানে শকুন্তলা মার ওখানে সবাইকে দেখি জল ঢালতে, আজকেও ভালো ভিড় হয়েছিল জানো না তো, জল ঢালতে গিয়ে দেখি। তা ওখানে ঢেলে দিয়ে এসেছি, এসে তারপরে শীতলা মায়ের কাছে জল ঢেলেছি। দুই মায়ের নাম করে ওখানে জল তোলা হয়েছে গঙ্গার থেকে। মারাও ওখানে ঢালতো, মা এখন বয়স হয়ে গেছে না, মায়ের জন্য যেতে পারে না, এর জন্য আমরা গিয়ে করে এসেছি, জলটা ঢেলে দিয়ে এসেছি। আবার কি একজন করলেই হলো, এক দুজন।
আর কারো কারোর সঙ্গে যাওয়ার থেকে নিজে যাওয়া আমি মনে করি বেটার, জানো না তো। পরে কথা শোনাবে, কথা শো মানে বলবে যে হলো আমার আমার জন্য তুমি সব জায়গায় যেতে পারো, সব মানে সব কিছু মানে আমি আমার সঙ্গেই তুমি যাও, আমার সর্ষে সব কিছু চিনেছো, এটা যেন আর কোনো দিন এই কথাটা না হয়। এর জন্য আমি নিজের থেকে নিজের ডিসিশন নিয়েছি যে আমি যেন আমি আর কারো যেন ভরসে পড়ে না থাকতে হয়, নিজের কাজ নিজে করবো। আর হচ্ছে আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি, জানো না তো, এটা সবসময়ের জন্যে। এখন থেকে নিজেকে নিজের একটা শক্ত করে নিয়েছি, নিজের মনটাকে শক্ত করে নিয়েছি কালকে থেকে। আমি কালকে মনটা খারাপ ছিল যে লোকে এত বড় কথাটা বললো যে ওর ভরসায় আমি যাই, ওর ভরসায় সব কিছু, ও আমাকে সব কিছু চিনিয়েছে, তাহলে নিজ দেখ নিজে নিজে কি করতে পারি না পারি সেটা দেখা দেখিয়ে দিই। আর হচ্ছে যাও না তো, যখন এই কথাগুলো বলে খুব খারাপ লাগে, কিন্তু আরে আমিও পারি একা সব কিছু করতে, আমিও পারি, আমিও চিনি, সব চিনি না এমন না। ভগবান আমাকে হলো যেটুকুনি বুদ্ধি দিয়েছে, বুদ্ধি ছাড়া ভগবান কাউকে পাঠায় না। হাত পা বুদ্ধি, বুদ্ধি ছাড়া কেউ কোনো ভগবান কোনো দিন কাউকে পাঠায়? আর সে যদি মনে করে তার জন্যই সব কিছু চিনেছি, সব সোর্সে সব কিছুই আছে, সে ভুল ভেবেছে, কোনোদিনও না। আমি হচ্ছে কে, আমিও সব কিছু চিনি, কিন্তু সব যাই কেন, একা গেলে বলে না একা গেলে বোকা, ওটাই এর জন্য, নাহলে আমি কারো পরোয়া করি না। সত্যি কথা যেটা সেটাই বললাম তোমাদেরকে। বলতাম না, এটা কষ্ট লেগেছিলো কালকে, মনের মধ্যে খুব বড় একটা আঘাত লেগেছিলো, এর জন্য এই কথাটা বললাম। তাহলে চলো ঘরের কাজ টাজ করি। ঘরের কাজ কি, এই ঘরের কাজ করাই আছে, শুধু আমার মানে ওই ঘরটায় শুভ শোয়ার ঘরটায় কাজ মানে পড়ে আছে। আর ঘর ঝাড় দিয়েই গেছিলাম, বাসি ঘর ঝাড় দিয়ে গেছি। আর তোমাদের দাদাভাই শুয়েছিল, তো এর জন্য এখানে এসে একটু তোমাদের সঙ্গে গল্প করে নিলাম। হুম, ফ্যানটা চালিয়ে নিয়েছিলাম, গরম যা পড়েছে, সবাই একটু সাবধানে থেকো, যা গরম পড়েছে। এই দেখো রাতেরবেলা এই জালটা দিয়ে রাখি, কেননা যা গরম পড়েছে জানলা খুলে রাখতে হয় এক পাট জানলা, এই পাটটা এই পাশের পাটটা খুলে রাখি আর এই পাশের পাটগুলো আটকে রাখি, এই জন্য। আর মানে এটা দিয়ে রাখলে কি মশাটা ঢোকে না, এই জন্য দিয়ে রাখি। জানলাটা খুলে দিলাম, আর ঘরে আলোতে মমা করছে পুরো।
এই দেখো এটা ভাঁজ করে নিলাম, এবার এটা ওই ঘরে যাবে, আবার এটা আবার রাতে লাগানো হবে। আমি খুলে রাখি জানো না তো, এটা খুলে রাখি আবার রাতে। এত তাপ নামছে যে বিছানাটা পুরো মনে হচ্ছে গরম, মানে আগুন হয়ে আছে পুরো। আর রোদ্দুর তো বাইরে কম ওঠেনি, ভালো রোদ্দুর উঠেছে। মনে হয় জামা কাপড় যদি কেচে দেওয়া হয় এখন তোমার বেশি না, এখন কটা এগারো বারোটা বাজতে গেল, একটার মধ্যে সব শুকিয়ে যাবে আমার যেটুকুনি মনে হয়। এ দেখো আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেবে দাঁড়া, এই দেখো, এর মধ্যে কি গামলাটার মধ্যে বলো তো জল আছে। এই দেখো জল আছে, এই জলের মধ্যে আছে বোতল। এই বোতল জলের মধ্যে জলের মধ্যে যদি বোতলটা রেখে দেওয়া হয় না, জল মানে জলের বোতলটা পুরো জলটাও ঠান্ডা থাকে, জানো না তো। আমি হলো এটা মানে যখন থেকে গরম পড়েছে তখন থেকে আমি এইটাই করি, যে বোতলগুলো নিয়ে এই গামলার মধ্যে জল ভরে তারপরে রেখে দিই, কারণ তাহলে ঠান্ডা থাকে, ওই ঠান্ডা জলটা খেতেও ভালো লাগে। আর গরম জল হয়ে গেলে মনে হচ্ছে গলা দিয়ে মনে হয় কি নামছে একটা, এই জন্য। আর ফ্রিজের থেকে এনে এখানে রেখে দিই। আর চোদ্দোবার তো ওই ঘর আর এই ঘর করা যায় না, জল তেষ্টা পেলে ওই ঘরে যাব ফ্রিজের মধ্যে জল আনতে, দরজা দেওয়া থাকবে, ওদের ডাকবো, এটা তো কখনো হয় না না। এই জন্য আমি এই বুদ্ধিটাই করেছি গেল বছর থেকে। এটা হলো চব্বিশ তেইশ সালের থেকে শুরু, মানে এই টিপসটা ব্যবহার করি আমি গরমের মধ্যে, তা আর এমনি আদার সময় না। আর এই বোতলগুলো ওই ঘরে দিয়ে আসতে হবে। এই জলগুলো আবার গরম হয়ে গেছে, ওই জলটা এখনও ঠান্ডা আছে। তোমাদের দেখাবো কি করে ঠান্ডা আছে, যে আমি মুখেই বলতে পারবো, আর দেখাতে তো পারবো না। এই বোতলটা যাবে হলো ওই জায়গাটায়, এই দেখো জল পড়ছে, এই যে রেখে দিলাম। এই জলটা এই যে মানে এখানে রাখলাম গামলাতে নিয়ে, দেখবে আর কিছু বেশিক্ষণ না, কিছুক্ষণ পরেই গরম হয়ে যাবে। কেননা যে ছাদের তাপটা মানে ইটা নামছে, আগুন আগুনটা তাপটা নামছে না, এর জন্য আগুন তাপ আগুন তাপ বলছি, তাপটা নামে বলে তো এটা হলো গরম হয়ে যাবে। এই যে কোনো বোতল মানে ফ্রিজের যদি বোতল এনে এখানে রেখে দিই, ওইটাও গরম হয়ে যায় তাপ নেমে, জানো না তো। এই দেখো এখানে কয়টা জামা কাপড় রাখলাম গামলার এখানে, ওগুলো ধুয়ে দিতে হবে। আর বাইকে করে গেছি তো আজকে আমি আর পূর্ণিমা, মানে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টও ভিজে গেছে, মানে জল আমাদের গায়ের জলটা, তারপরে ঘটির জলটা পড়েনি, তোমাদের দাদাভাই সেইভাবেই চালিয়ে নিয়ে গেছে, মানে যাতে ঘটির জলটা না পড়ে। আমাদের গায়ের জলটা মানে ওর জামা প্যান্টে লেগে গেছে আমার, আর কি করার আছে, ভিজবেই। ও একটু গঙ্গার জলের মধ্যে শুদ্ধ হয়ে নিল আমার ইসের থেকে।
তা চলো কাছে এগুলো ভিজিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে। চান করে সিঁদুর পরে মাথা বসিয়ে নিয়েছি। আর এই দেখো কাপড় কেচে এই জায়গাটায় নেড়ে দিয়েছি। আর রোদ দিয়ে দেখো চকমক চকমক করছে। আর কাকি আচার রোদে দিয়েছে, মানে রোদ্দুর পেয়ে কী করবে, এর জন্য আচারটাও রোদে দিয়ে দিয়েছি। আর আজকে আরও কাজ নেই তো, এর জন্য রান্নাটাই হলো মেন কাজ। আর আমাদের ওই দিকটায় পুজোটা হচ্ছে, আমাদের মানে রাস্তাটা পার হলেই মোড়টার মধ্যেই পুজো হচ্ছে, জানো না তো। আর কপালটা চোখটা যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাই শুয়ে আছে, ও কাজে বেরোবে সাড়ে তিনটে মনে হয়।
জান্নাত হলে আপনি যা করতে বলবেন আমি তাই করবো।
পান্তা
খাওয়া যাওয়া
আছে?
অতটা
খাবার লাগবে?
হ্যাঁ করে নেবো পরে, এখন খাবে, এখনও খাবে না তো
হ্যাঁ, আর লাগবে না? আর কে খাবে না?
কথার বাবা, এখন খাবে না।
যুদ্ধ দেখতে হবে তোমাকে।
কোথায় যুদ্ধ? ভারতে দেখবো।
তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে তো সবার সাথে সবার যুদ্ধ লাগবে।
সবাই বিশ্বযুদ্ধ হলে তো সবাই সবাইকে দেখবে, সবাই দেখবে মরবে,
সামনেরটা নিতে হবে সোনা,
হ্যাঁ
লক্ষ লক্ষ লোক মরবে।
আর চামচ আনতে বলছি।
কে কে বাঁচবে না তাই বাঁচবে।
খাইছে ও?
না খাবে।
কোথায় রে?
ক্যামেরাই তো ঢাকা পড়ে গেছে। নাও নাও, হ্যাঁ জুস জুস জুস, ওই যে জুস পড়ে এদিকে চলে গেছে, চলে গেছে, চলে গেছে জুস, চলে গেছে জুস। দেখি তো ডগি আছে কিনা। এই ডগি, বাবারে দেখছো তো কাশি হচ্ছে।
হ্যাঁ সব ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ একটু জুস নাও, জুস নাও, এই যে জুস। এই বুবুন ধরতা।
ওম হ্রিং তত্তায় স্বাহা। ওম হ্রিং বিদ্যা তত্ত্বায় ওম হ্রিং শিব সত্তায় স্বাহা। ওম কাল্যৈ নম। ওম কাল্যৈ ওম কপালিন্যৈ নমো নমঃ। ওম কপিকা ওম নমঃ। ওম নমঃ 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 নমঃ। নম। নম ওম ঘনায় নম। ওম বলাকায় নম। ওম মাত্রায় নম। ওম মুদ্রায় নম। মিতায় নম। ওম নম হ্রিং ক্লিং নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমো নমঃ। ওম কর্তব্য হস্মিন গণেশাদি নানাদি দেবতা পূজা পূর্বক সায়ুধ বাহন পরিবার ঘণ্টা কর্ণ সহিত সর্বগণপত্তাদি সর্বাপচ্ছান্তি পূর্বকং শুভং দেবী শ্রী শ্রী শীতলা দেবী পূজায় আমি কর্মান মঙ্গল শুভান। ওম পুণ্যাহং ভবন্ত বুরন্তং পুণ্যাহং ভবন্ত বুরন্তং পুণ্যাহং ভবন্ত বুরন্ত। ওম পুণ্যাহং পুণ্যাহং পুণ্যাহং। ওম কর্তব্য হস্মিন গণেশাদি নানাদি দেবতা পূজা পূর্বক পূজা সম্বাদি গণপত্তাদি দৃষ্টায় মম পূজা নিকেশাং দেবং শুভং ভাগং দেব মঙ্গল শুভং সর্বরোগ বিনাশায় শুভায় মঙ্গল শুভায় নম। ঘণ্টা কর্ণ সহিত নম শ্রী হ্রিং হ্রিং শান শীতলা দেবী পূজায় আমি কর্মাণি কাতন। ওম স্বস্তি ভবন্ত বুরন্ত ওম স্বস্তি ভবন্ত বুরন্ত ওম স্বস্তি ভবন্ত বুরন্ত ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্য অস্মিন গণেশাদি নানাদি দেবতা পূজা পূর্বক পূজা সম্বাদি গণপত্তাদি দৃষ্টায় মম পূজা নিকেশাং দেবং মঙ্গলম ভর্মং সর্বরত সমৃদ্ধং দেবং আত্মা দৃষ্টানং দেব প্রণত শ্রীতং দেব সর্ব মঙ্গল কামনং শুভাং সর্বরোগ বিনাশায় সায়ুধ সবাহন পরিবার সহিত নম হ্রিং হ্রিং শান শ্রী শ্রী শীতলা দেবী পূজায় আমি কর্মাণি কারয়ত্তম নেই নমো নমঃ। ওম ঋদ্ধিং ভবন্ত ব্রন্ত ওম ঋদ্ধিং ভবন্ত বুরন্ত ওম ঋদ্ধিং ভবন্ত বুরন্ত ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম। ওম ওম হ্রিং হুং স্বস্তি ন কাত্যায়নী অপর্ণস স্বস্তি ন কালী মৃদামৃতময় ওম স্বস্তি ন প্রত্যাঙ্গিরা দেবতা দদাতু হ্রিং স্বস্তি হ্রিং স্বস্তি হ্রিং স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ ওম স্বস্তি ন ইন্দ্র পট ওম স্বস্তি ন ইন্দ্র পুষ বিশ্ববেদা ওম স্বস্তি ন ইন্দ্র মাত্রা খরিষ্ঠা নাভি ওম স্বস্তি ন ইন্দ্র বৃহস্পতি দদাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য সমযম কাল সন্ধ্যা ভূতা আনা ভাবা পবন দিকপতি ভূমিরাকাশ সংগজন্য ব্রহ্ম শাসন মস্তায় সংকল্পয় ধীমহি সন্নিধি ওম সন্নিধি ওম সন্নিধি ওম সর্বস্ব দেবস্য বিভূতিকঞ্চ প্রবঞ্চত্তাং মেরু সুবর্ণোদ্দায়ী কালদ্য মা মা সচ্চেন্দ্রিয়াণং প্রিয় বিভক্ত রাগা ওই পুনভাবৈব নম দেবী শীতলা দেবী নমো নমাস্তুতে।
ও বসবে না, এই ছাড় ছাড়,
সংকল্প হবে তার।
ছাড়তে বলেছি, ছেড়ে দে। হ্যাঁ ঠিক আছে, ছাড়ো, এবার ছাড়ো।
ওম সঙ্গীত দাসস্য এলাকা বাসী যথাগত যথা নাম দেব সম্মান সর্বমঙ্গল কামনায় দাস।
বন্ধুরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই খাওয়া দাওয়া করে মেয়েকে বললাম যা একটু ঠাকুরের ভিডিও করে নিয়ে আয়, ও আবার ঠাকুরের ভিডিও করে নিয়ে আসলো।
ওম দানব দেবতায় ইয়াগচ্ছ সন্নিবিষ্ট ভব আত্মাদিমাসু মম গৃহাণ দেব ভব মুখলীকরণ আতৎ গন্ধপুষ্পে ওম গাং গঙ্গায় নমঃ, আতৎ গন্ধপুষ্পে ওম মহালক্ষ্মী নমঃ, আতৎ গন্ধপুষ্পে নমঃ ওম সরস্বতী নমো নমঃ, আতৎ গন্ধায় ওম দেবতায় নমো নমঃ, এতৎ গন্ধায় নমঃ ওম কেন্দ্রকলায় নমো নমঃ, এতৎ গন্ধায় নমঃ ওম গাং গঙ্গায় নমো নমঃ, আতৎ গন্ধায় নমঃ গাং যমুনায় নমো নমঃ, ওম মৎস্যায় নমো নমঃ, ওম দানব দেব গণভ্যৈ নমো নমঃ।
এখন হচ্ছে গিয়ে জামা কাপড় তুলবো, জামা কাপড় তুলে ঘরে গিয়ে ঘুমাবো। যে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, শুধু এটা একটু ভেজা আছে কলারের দিকে। কই ঈশা? এখানে দিয়েছি তাও শুকিয়ে গেছে। সর।
এ দেখো, এইটা ভেজে গেঞ্জিটা ভেজা ছিল, গেঞ্জিটা এখানে মেলে দিয়েছি, আর এই প্যান্টটা এখানে মেলে দিয়েছি। আর মেয়ে ঠান্ডা জল আনতে গেছে তো ওই ঘরে, ও চলে এসছে। বাবা অনেক কি অনেক কষ্ট করে জল, ঠান্ডা জল নিয়ে আসলো। এটা কি? হ্যাঁ,
একটা জিনিস।
কলা নিয়ে এসছে, আর কি কি নিয়ে এসছে, জলের বোতল নিয়ে এসছে, ঠান্ডা। তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো দরজাটা দিয়ে দিলাম। তাহলে এখনের মতন টাটা, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।